আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো এই মুহূর্তে আমি আছি, একটু 1 মিনিট, হ্যাঁ, এই মুহূর্তে আমি আছি এটা আলঘরের মধ্যে। আর আজকে একদম সকাল সকাল ঘুম থেকে উঠছি, কারণ আজকে আমরা যাবো হলো সুলতান কাবুস বড় মসজিদ, ওমানের মধ্যে যে ওমানের জাতীয় মসজিদ আছে, ওই জাতীয় মসজিদ। আজকে আমি ওমানে আসছি প্রায় 9 মাস কাছাকাছি, 9 মাস পর্যন্ত বলা হয়েছে যে আমি জাতীয় মসজিদে যাব, এখনও পর্যন্ত যাওয়া হয় নাই, ঠিক আছে। এখন আজকে আমরা ঈদের নামাজ সহ এবং ঘোরাঘুরি সহ সব কিছু মিলে দিলে আজকে আমরা এই ওমানের জাতীয় মসজিদে আজকে আমরা নামাজ পড়বো ইনশাল্লাহ। আর সেই জন্যই সকাল সকাল ঘুম থেকে উঠা গোসল করে একদম রেডি হয়ে গেছি, ওই ভাইদের জন্য অপেক্ষা করছি ইনশাল্লাহ। এখন আমরা আজকে আপনাদেরকে দেখাবো যে সুলতান কাবুসের যে ভিউটা এবং ওইখানে যারা নামাজ পড়ে যাবতীয় সব কিছু আজকে আপনাদেরকে শেয়ার করবো কীভাবে যাবো। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও, let's go.
তো বন্ধুগণ, আগেই বলে নেই যে আমাদের রুম থেকে সুলতান কাবুস মোটামুটি 3 কিলোমিটার দূর। আর এই 3 কিলোমিটার দূর পাড়ি দেওয়ার জন্য আমরা স্কুটি নিয়ে নিলাম। অ্যাকচুয়ালি আজকে আমি অনেক খুশি যে 9 মাস লালন করার স্বপ্ন আজকে বাস্তবায়িত হবে। আজকে আমি সাক্ষী হতে যাচ্ছি 9 মাস লালন করার স্বপ্ন পূরণ হওয়ার। অবশেষে আমরা পৌঁছে গেলাম ওমানের জাতীয় মসজিদে। এই মসজিদটা আমরা কম বেশি সবাই অনলাইনের মধ্যে দেখেছি। সত্যি আজকে আমার অনেক ভালো লাগতেছে যে আমি নিজের চোখে ওমানের জাতীয় মসজিদ দেখতে পাচ্ছি।